না, যেহেতু ওনার টিআইএন আছে, কিন্তু আবার তার সেই আয়কর বিবরণীটি আমরা তার হলফনামার সাথে পাই নাই। তো এক্ষেত্রে আমরা ঠিক বলতে পারছি না যে এটা আসলে কার কোন দিককার সমস্যা। এটা এই কারণে আমরা কিন্তু তুলনা করি না।
আসসালামু আলাইকুম। জি, আমি জাহিদ বলছিলাম জনকণ্ঠ থেকে। তো এটা একটু আমার জানার বিষয়, সরি ইফতিখার হয়ে গেছে, সেটা হচ্ছে আপনারা একটা স্লাইডে বললেন যে মোট প্রদেয় কর হচ্ছে 54 কোটি টাকা, কিন্তু করযোগ্য আয় ছিল 693 কোটি টাকা। এটা আসলে কোন দলের, এই ধরনের কি আপনাদের কোনো পর্যবেক্ষণ আছে কিনা? আর এই কর ফাঁকিটা কি কাদের বেশি ছিল? আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদের জানতে যে এনবিআর এর সহায়তায় আপনারা হঠাৎ করে সম্পদ বেড়েছে প্রার্থীদের, এই ধরনের কোনো পরিসংখ্যান আপনাদের আছে কিনা? মানে কোন দলের প্রার্থীদের বা কাদের সম্পদ বেড়েছে হঠাৎ করে গত 3, 4, 5 বছরে, এরকম যদি আপনাদের কোনো আছে কিনা পরিসংখ্যান? ধন্যবাদ।
যেটি হচ্ছে যে আপনারা দেখেছেন যে এবার একটা পরিবর্তিত পরিস্থিতির ভিতর দিয়ে আরেকটা নির্বাচন হতে যাচ্ছে। আমরা দ্বাদশ নির্বাচনটি পেয়েছিলাম, কিন্তু একটি গভর্নমেন্ট ক্ষমতায় ছিল দীর্ঘ সময় ধরে, সো ওইখানে কিন্তু তুলনা করাটা অনেক বেশি ইজি ছিল। কিন্তু এই সময় কিন্তু সরকারে রয়েছেন এমন কেউ কিন্তু নেই, আছেন 2018 সালে বিএনপির কিছু অংশ নির্বাচনে অংশ নিয়েছিলেন, অনেক দলেরই অনেকে অংশ নিয়েছিলেন। তো সেক্ষেত্রে নাম সংখ্যাটি অনেক বড় নয়, কিন্তু আমরা চাইলেই হিসাব বের করা যাবে। এটা হিসাবটা অমূলক না, মানে হিসাব আছে যে অল্প কিছু হয়তো বা প্রার্থী আয় এবং সম্পদ বেড়েছে যারা 2018-তে প্রার্থী হয়েছিলেন বা 2008-এ প্রার্থী হয়েছিলেন, এটা ক্যালকুলেশন করা যাবে এবং সেটা করা আমাদের করাও আছে। কিন্তু আরেকটি প্রশ্ন যেটি আপনি বললেন যে করযোগ্য আয়, এটি হচ্ছে প্রার্থীরা সবাই তার আয়কর বিবরণীতে এত কোটি টাকার করযোগ্য আয় দেখিয়েছেন এবং এর বিপরীতে 54 কোটি টাকা তারা কর দিয়েছেন।
শেষ করে যে লাস্ট কোশ্চেনের বিপরীতে আমি আরেকটা পয়েন্ট, যেহেতু জাতীয় রাজস্ব বোর্ডের বিষয়টা, তার সাথে আমাদের সহায়তার কথা বলেছেন। বাংলাদেশে যতগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে, নজরদারি প্রতিষ্ঠান, তার মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড সবচেয়ে বেশি বলবো যে গোপনীয়তার সংস্কৃতি চর্চা করে। এবং তার একটা সাম্প্রতিক দৃষ্টান্ত হচ্ছে যে বাংলাদেশে অনেক দিনের প্রত্যাশিত একটা অডিট আইন হয়েছে। অডিট আইন হয়েছে যেটা আমাদের নাগরিক সমাজ সহ যারা এক্ষেত্রে বিশেষজ্ঞ সকলের দাবি ছিল, সেটা হয়েছে মোটামুটি ভালো। কিন্তু একটি ধারা জাতীয় রাজস্ব বোর্ডকে তুষ্ট করার জন্য করা হয়েছে বা তাদের অনুপ্রেরণায় তাদের দাবিতে করা হয়েছে, যেটার ফলে যে ট্যাক্স রিটার্ন, কর রিটার্ন অংশটা, যেটি কন্ট্রোলার অডিটর জেনারেলস অফিস অর্থাৎ বাংলা নামটা না, সিএজি অফিস, ওসিএডি, মহাহিসাব রক্ষক নিয়ন্ত্রক প্রতিষ্ঠান যেটি, তার এখতিয়ার যেটা ছিল সাংবিধানিকভাবে আমাদের দেশে, এটি বিভিন্ন দেশের চর্চা যে রিটার্নের অ্যাসেসমেন্ট, অর্থাৎ অ্যাসেসমেন্টেরও অডিট কিন্তু আমাদের মহাহিসাব রক্ষক নিয়ন্ত্রক প্রতিষ্ঠান করার কথা, এখতিয়ার আছে, থাকার কথা। সেই এখতিয়ারটা খর্ব করা হয়েছে এই অডিট অ্যাক্টের মাধ্যমে জাতীয় রাজস্ব বোর্ডকে তুষ্ট করার জন্য। তার কারণটা তো বুঝতে পারছেন তো, কর ফাঁকি কেমন করে হয়? অ্যাসেসমেন্টের গরমিলের মাধ্যমে হয়। সেটি যে যোগসাজশের মাধ্যমে হয় সেটি আপনি আমরা সবাই জানি। এই যে বড় বড় যারা কর ফাঁকি দেন, যাদের যে ফাঁকির মানে যে মোট ফাঁকির তার একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশের মাধ্যমে যে অতি রহমানের মতো ব্যক্তিরা শত কোটি হাজার কোটি টাকার মালিক হন, এটা কিন্তু এখন একটা দৃষ্টান্ত খুব পরিষ্কার যে কেন অ্যাসেসমেন্টকে অডিট করা যাবে না।
কি দিব? প্রথমে স্যার দিয়ে দেন, আমি ওদিক থেকে নিচ্ছি তো আপনি এদিক থেকে যে মাস্টার
বুঝতে পেরেছেন তো?
মোহাম্মদ তহিদুল ইসলাম যে কথা বলছে।
গোপনীয়তা সংস্কৃতির অন্তর্গত। ধন্যবাদ সবাইকে।
আমার একটা ছোট প্রশ্ন।